এবার কালী মন্দিরে হানা দিল নিশি কুটুম্বরের দল। ঘটনা গোকুলনগর পণ্ডিত চৌমুহনী এলাকায় শনিবার গভীর রাতে। বেশ কিছুদিন ধরে গোকুলনগর এলাকায় বৃদ্ধি পেয়েছে চুরির উপদ্রব। পরপর চুরির ঘটনায় আতঙ্ক বিরাজ করছে গোটা এলাকা জুড়ে। ইতিমধ্যে এলাকায় এক টিএসআর জওয়ান এবং এক গৃহস্থের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য বিরাজ করছে গোটা গোকুলনগর এলাকায়। ফের এবার ঘটল কালী মন্দিরে চুরির ঘটনা। যদিও এখনো পর্যন্ত চুরির ঘটনার সঙ্গে জড়িত কাউকেই জালে তুলতে পারেননি বিশালগড় থানার পুলিশ।
আমরা এই গোকুলনগর পণ্ডিত চৌমুহনীর এই পণ্ডিতেশ্বরী কালীবাড়ি অত্যন্ত জাগ্রত কালী। সাংঘাতিকভাবে আমরা গত কয়েক বছর যাবত উন্নতির কাজ চলছে, মন্দির হয়েছে, শিবলিঙ্গের কাজ চলছে। হঠাৎ করে আজকে সকালে আমরা এখানে আমাদের এই কাকু পূজা দিতে এসে দেখে যে তালা ভাঙা। মানে এখানে চুরির যে উপদ্রব, কিছুদিন আগেও এই পাড়াতে তিনটা চারটা চুরি হয়েছে। মানে চুরের উপদ্রবে মানে ব্যতিব্যস্ত মানুষ। তা আমরা সবাই মিল্লা এই চুরের ধরা খুব দরকার মনে করি, কারণ এইভাবে যদি প্রত্যেক মানুষের বাড়িতে এবং মন্দিরে, কালী ঠাকুর মন্দিরেও এখনও ছাড়া হয় না, এদের মানে সাংঘাতিকভাবে শাস্তি চাই। এবং আশা করি জাগ্রত মায়ের আশীর্বাদে এই চুরেরাও বেশি দিন বাইরে থাকতে পারতো না।
না, খাওয়া টাওয়া খাইলে বা দেখছো নি, সুরে ধরে বস করে লেছে। বুঝতে পারতেছো না, মামুনির ক্ষমতা।
এটা ইয়া লাগবো, তারা সারাশি আছে, সারাশি দিয়ে পূজা করে।
একটু
আমরা।